এবার তুমি আমায় ক্ষমা করে দাও।
আমার বার্থডে স্পেশাল ভ্লগে থাকছে রাকেশের পাপ আর প্রায়শ্চিত্তের গল্প। আজ আমার জন্মদিন, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠলাম, মনটা খারাপ নেই। ঘুম থেকে উঠে যখন এটা দেখলাম তখন কিন্তু একটা মনের মধ্যে ভালো লাগা, উচ্ছ্বাস সব কিছু ঘিরে ধরলো। এগুলো দেখে এটাই ফিল করাচ্ছিল আমাকে আজকের দিনটা তোমার জন্য বেশ special. Good morning everyone, welcome back to the channel Rojnamcha. তোমাদের কাছে আমি আশীর্বাদ কামনা করছি যাতে আমি সারাটা জীবন সবাইকে নিয়ে খুব আনন্দ করে কাটাতে পারি, কারোর সাথে কোনো ঝগড়াঝাটি না হয়, কাউকে কখনো কোনোভাবে হার্ট না করি। আর তার সাথে আরেকটা জিনিস চাই, সেটা হলো তোমাদেরকে যেন আরও সুন্দর সুন্দর ভিডিও গিফট করতে পারি। সেসব তো কথা গেলই। আর তার সাথে একটা কথা বলি, কালকে ঠাকুর দেখে ফেরার পরে রাকেশের সাথে একচোট হয়েছে, এটা রোজকার নিয়ম। আর একচোট হয়েছে কেন সেটা তোমাদেরকে বলি। রাকেশ তো প্রচুর প্রেশার নেয়, অতিরিক্ত প্রেশার নিয়ে অভ্যস্ত, তাই জন্য ওর মাথাটা না দিনকে দিন এরকম হয়ে যাচ্ছে, মনে রাখতে পারছে না কিছু, ব্রেনের ওপর এফেক্ট হচ্ছে, মানে কিছুই মনে রাখতে পারে না। ও আগে থেকে আমার জন্য গিফট কিনে রেখেছে, সব করে রেখেছে, সব ভেবে রেখেছে। ঠিক রাত 12টার সময় ও ভুলে গেছে আমাকে উইশ করতে। আমি যখন আমরা ফিরছিলাম বারাসাত থেকে 11:30 নাগাদ, ওকে আমি জিজ্ঞেস করলাম কটা বাজে গো? 11টা বাজে? তখন ও আমাকে নিজের মুখেই বললো না 11টা বাজে না, 11:30 মতো বেজে গেছে। তখন আমি ভেবেই রেখেছি 12টার সময় আমাকে উইশ করবে, কিন্তু যখন 12টা বেজেছে ও বেমালুম ভুলে গেছে। আমি 12টা থেকে 12:30 অবধি ওয়েট করছি, তাও বলে না। 1টা অবধি ওয়েট করছি, তাও বলে না। যখন বলছেন আমার এত খারাপ লেগেছে। আমি জানি ও ভুলে যায়, কিন্তু আজকের দিনটা যে ও ভুলে যাবে সেটা আমি ভাবতেই পারিনি। আমার খুব কষ্ট হয়েছে। আমি তখন মুখ ঝামটা দিয়ে বলেছি যে আর যা করো না করো, একটু উইশটা তো অন্তত করতে পারতে। ওইটা শোনার পরে ও নিজেকে এতটাই দোষী মনে করছে, তারপর থেকে পুরো একেবারে চুপ হয়ে গেছে, একটাও কথা বলেনি আমার সাথে। আমি তো আমার কাজকর্ম সেরে রাত্রে শুয়ে পড়লাম। কালকে এডিটিংয়ের কাজ করার একদম এনার্জি ছিল না, 1:30 বেজে গেছিলো শুতে শুতে। শুয়ে তো পড়লাম, ঘুমিয়েও পড়েছি। ঘুম থেকে উঠে তোমাদেরকে তো দেখালামই, ওই রকম করে একটা সরি বলে নোট আমার জন্য রেখে উনি ঘুমিয়ে পড়েছেন। ওটা দেখে আমার এত হাসি পেয়েছে, রাত্রিবেলা সব রাগ আমার একদম মুছে গেছে। আসলে প্রেশার নিতে নিতে না মানুষ মানে দিনকে দিন এরকমই হয়, মানে একদম যে কথাগুলো আমার মনে থাকার কথা সেটাও ভুলে যায়। তাই জন্য আমার মনে হয় যে ওর প্রেশারটা একটু কমানো উচিত, কিন্তু ও তো আমার কথা শোনে না, কিছু করার নেই। আজকের দিনটা খুবই স্পেশাল, এইসব কথা বাদই দিই। সারাটা দিন রাকেশ কীভাবে আমাকে সারপ্রাইজ দেয় আমি দেখি। আমার জন্য গিফট কিনে রেখেছে, গোলাপ কিনে রেখেছে, তোমাদেরকে তো দেখালামই। তো গিফট কিনে রেখেছে যখন, তার মানে নিশ্চয়ই মনে ছিল, তাই জন্যই গিফটটা কিনে রেখেছে। তুমি অবস্থাটা ভাবো, এরকম আমি রোগ দেখেছি, মানে এখনের কথা আধ ঘন্টা পর ভুলে যায়। রাকেশের সেটাই হয়েছে। হয়তো আমি ওকে বললাম যে বাড়ি ফেরার সময় যে আজকে না দুধ কিনতে হবে, ও দুধের দোকানের পাশ দিয়ে কিন্তু আসছে, ভুলে গেছে দুধ কিনতে হবে, দাঁড়াচ্ছে না। আমি তখন মনে করালাম। এই জিনিসটা ওর দিনকে দিন বেড়ে যাচ্ছে। কী আর করবো, একসাথে যখন আছি মানিয়ে নিতেই হবে। ওই টাইমটাতে আমার খুব খারাপ লেগেছিলো, কিন্তু এখন আমার সব রাগ চলে গেছে। চলো এবার খুশিভাবেই দিনটাকে শুরু করি আর দেখতে থাকো আজকে আমার বার্থডে স্পেশাল ব্লগটা সারাদিন কীভাবে কাটাই। চলো। এডিটিংয়ে তাড়া ছিল বলে তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম।
10টা বেজে গেছে, বাবা ছেলে এখনও ওঠার নাম নেই। ডাকলাম দু তিনবার, তাও উঠলো না। কালকে রাত্রিবেলা ওইসব মোমো টোমো খেয়েছিলাম তো, খুব একটা মানে ভালো মতো খাওয়া হয়নি, ওই জন্য খিদে পেয়ে গেছে। যদিও birthday, তবুও স্পেশাল কিছু ব্রেকফাস্ট না। এই দেখো রুটি তরকারি, ডিম সেদ্ধ কলা, এটা দিয়ে আগে ব্রেকফাস্টটা সারি, ওরা উঠুক, তারপরে ঝনককে খাওয়াবো। আজকে ঝনকের আগে আমি খেয়ে নিচ্ছি, কিছু করার নেই, এত খিদে পেয়ে গেছে।
ও মাম্মা, এই নাও।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার রাগ তো পড়েই গেছিলো, কিন্তু রাকেশ যখন ঘুম থেকে উঠেছে ওকে বুঝতে দিইনি যে আমার রাগটা পড়ে গেছে। আমি দেখাচ্ছি যে আমি খুব রেগে আছি, কথা বলছি না একদম। আরে দাম বাড়াচ্ছি বুঝছো না, ওই জন্য দেখো না ঝনককে দিয়ে গোলাপ ফুলটা পাঠিয়েছে। বেলা বাজে 12টা, ঘুম থেকে উঠলো 10:30টার সময়। উঠে ওনার তো কাজের চাপ সবসময় থাকে, আজকে যেহেতু রেকর্ডিংয়ের চাপ নেই, ঘুম থেকে উঠেই চলে গেল ক্লাসে। আগামীকাল বৃহস্পতিবার ক্লাস থাকে, বৃহস্পতিবার যেহেতু এবার ইয়ে পড়েছে, ভাইফোঁটা পড়েছে, তাই জন্য পারবে না, কালকে ভাইফোঁটা নেই, খুব চাপে থাকবে, ক্লাসে চলে গেছে। সারাটা দিন আমি দেখবো ওর অ্যাক্টিভিটিস, এরপরে এর ফয়সালাটা হবে। জানি এক্সপেকটেশন রাখা ভালো না, কিন্তু আমরা তো মানুষ, আমাদের মধ্যে এক্সপেকটেশন এসেই যায়। ওইদিকে লুঙ্গি ডান্স গান হচ্ছে, আর ঝনক শুনে কি গান করছে, কি লুঙ্গি তারা?
না না, বাইরের গানটা শুনবে।
হ্যাঁ গানটা হচ্ছে, তুমি কি করছো সেটা শুনি। সব কিছু শুনে একটা নিজের মন মতো বানিয়ে নেয়। লুঙ্গি তারা, লুঙ্গি তারা, লুঙ্গি তারা মানে কি? লুঙ্গি তারা মানে কি?
আর করতে হবে না,
আর করতে হবে না, তুমি তো পারছো না তাই জন্য। এটা কমেডিয়ান, একটা কমেডিয়ান। রাকেশ যখন ফিরলো তখন দেখলাম ঝনককে একটা পেস্ট্রি দিয়ে বলছে যে যাও এটা মাকে দিয়ে আসো। আমি তো দেখছি ঝনক আমাকে না দিয়ে এসে নিজেই খেতে লেগেছে, তাই জন্য সেটা ক্যাপচার করলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। তখন বাজে 2টো, কিন্তু আমাকে এখনও পর্যন্ত একটা বার্থডে উইশ পর্যন্ত করেনি। এমনকি এই পেস্ট্রিটাও ঝনকের হাত দিয়ে পাঠিয়েছে, আর ঝনক তো ভেবেছে ওইটা ওর, নিজেই খেতে লেগেছে। মনে মনে খুব ফুসছিলাম, তারপর কি দেখলাম দেখো। কি করছো তুমি এটা?
আজকে তোমাকে আমি নিজে হাতে রান্না করিয়ে খাইয়ে সারপ্রাইজ দেবো।
এটা কি ভুলের মাসুল? হ্যাঁ
হ্যাঁ,
ঝনক, তোর বাবা তো পাগল হয়ে গেছে মনে হচ্ছে আজকে। দুপুর 2টোর সময় যখন এই ঘটনা দেখলাম তখন আরও একবার হাসি পেল আমার প্রচণ্ড। বিয়ের পর থেকে আজ পর্যন্ত কোনোদিনও এই জিনিসটা দেখিনি, আজকে আমি দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আর এই কথাটাই ভাবছি যে এখন বাজে 2টো, ও নাকি মশলা করে মাংস ধুয়ে ও নাকি মাংস রান্না করবে। আমি অবাক হয়ে যাচ্ছি ব্যাপারটা ভেবে, একদম পুরোপুরি অবাক হয়ে যাচ্ছি, স্টান।
বুঝতে পারছি না।
শুধু দেখে যাও, যে অফিস চালাতে পারে সে ভালো রাঁধতেও পারে। আর আমি আজকে দেখিয়ে দিতে চাই যে রান্নাটা বিশাল বড় কিছু ব্যাপারও না, ঠিক আছে? হ্যাঁ, আমার লেট হবে, আমি হয়তো দিশে খুঁজে পাবো না, কোনটা ছেড়ে কোনটা ধরবো, কোনটা পরে কোনটা করবো, কিচ্ছু খুঁজে পাবো না, বুঝতে পারবো না। বাট
আমাকে এখন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে তার মানে, তাই তো?
তুমি কি চাইছো আমি বলি যে না তোমার করতে হবে না, আমি করে দেবো, এটাই জানতে চাইছো কি?
তুমি মাংসের হাতে সব ধরতে যাচ্ছ?
না, হাত ধুলাম তো, দেখলে না?
পাপের প্রায়শ্চিত্ত করার জন্য মানুষ কি না কি করে, আজকে আমি সেটা তোমাদেরকে একদম চোখের সামনে দেখাচ্ছি। ঘড়িতে কিন্তু এখন বাজে প্রায় 3টে, দুপুর 3টে। জীবনে কোনোদিন বিয়ের পর থেকে আমি এই কাজটা দেখিনি, আজকে প্রথম দেখছি, আমি একেবারে অবাক হয়ে যাচ্ছি, অবাক। আমি একটু হেল্প করতে গেছিলাম ওর কষ্টের কথা ভেবে, কি বললো জানো? একদম তোমার হেল্প চাই না, একটু নাড়াচাড়া করে বলবে যে আমিই রান্নাটা করলাম, ওর মধ্যে আমি নেই। ইমা, তুমি গোটা শুদ্ধ শুকনো লঙ্কা দিয়ে দিয়েছো কেন?
যাই জিজ্ঞেস করবে উত্তর একটাই, ধাবা স্টাইল।
বেলা বাজে 3:10, এতক্ষণে মাংস বসছে। আজ কিন্তু শেফ আমাদের খুব সিরিয়াস, মুখে কিন্তু একদম হাসি নেই, কোনো রকম ইয়ার্কি মারছি তাও কোনো রিপ্লাই দিচ্ছে না, একদম সিরিয়াসলি রান্না করে যাচ্ছে। দেখা যাক কেমন রান্না হয়। তবে একটা কথা তোমাদেরকে আমি বারবারই বলছি, এটা দেখে আমি সত্যিই সারপ্রাইজ হয়েছি প্রচণ্ড পরিমাণে। গতকাল রাত্রিবেলা মনটা খারাপ ছিল, সকালে উঠে যখন ওইগুলো দেখলাম মনটা একটু ভালো হয়েছিল। তারপরে যখন ঘুম থেকে উঠেই কোনো কথা না বলে চলে গেল ক্লাসে, তখন মনটা আবার খারাপ হয়ে গেছিলো। তোমার সাথে সেটা শেয়ারও করলাম। ক্লাস থেকে আসার সময় ওর মাংস নিয়ে আসা দেখে আমার এত হাসি পেয়েছে, জীবনে কোনোদিনও রান্না করেনি, জীবনে না। আমি বিয়ের পর থেকে ওকে একদিনও রান্না করতে দিইনি, একদিন শুধু দেখেছিলাম আমার বোন আর বোনের বরকে আমি খাইয়েছিলাম বিয়ের পর, চিকেন সাটে ও ভেজেছিল, ওই একবার মাত্র ও রান্না করেছিল। আজকে সকাল থেকে আমি রাগ করে আছি, মানে কালকে থেকে রাগ করে আছি ওইটার জন্য, ব্যাপারটার জন্য ভুলে গেছে, সেটাকে মেকআপ দেওয়ার জন্য রান্না বান্না করার একটা অ্যারেঞ্জমেন্ট করেছে। এটা দেখে আমার এত হাসি পাচ্ছে, রাগ তো গেছেই চলে, তার সাথে আমি এখন ওকে একভাবে খেপিয়ে যাচ্ছি যেটা কী ধরনের মাংস হচ্ছে, যেটাই বলছে তার উত্তর কী দিচ্ছে, এটা ধাবা স্টাইল। চলো ও রান্নাটা আজকে কেমন হয় সেটা তো তোমার সাথে শেয়ার করবোই। আর আজকে পেটে এখন দম দিয়ে বসে থাকি, কতক্ষণে খেতে পারবো, প্রচণ্ড খিদে পেয়েছে, 3:30 প্রায় বাজতে চললো। ঝনককে তো অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছি, কতক্ষণে খেতে পারবো জানি না, ওর ওপর সব ডিপেন্ড করছে, বসে থাকি এখন রান্না না হওয়া পর্যন্ত খাওয়া জুটবে না। উড়িয়ে ফেলেছো দেখছি,
হুম,
উড়িয়ে ফেলেছো দেখছি।
না না, একটু স্মোকি ফ্লেভার অ্যাড করেছি।
অনেকবার চেষ্টা করলাম ওকে খেপানোর, যাতে রেগে যায়, কিছুতেই রাখছে না। একটা না একটা উত্তর ওর ঠিক রেডি আছে, আর সেইগুলো শুনে আমি হেসে চলে আসছি, খেপাতে আর পারছি না। যদিও অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু একটা জিনিস ভেবে দেখলাম, রাকেশকে ইনসাল্ট করাটা আমার উচিত হয়নি।
কেননা এদিকে তো রান্না করছেই, একদম অ্যারেঞ্জমেন্ট সব একদম A to Z করেছে। আমি একটু দু তিনটে রসুন ছুলে দিয়ে আমার আর এনার্জিতে কুলোচ্ছিল না, চলে গেছি। একদম গোটাটা নিজেই করেছে, অনেক জল দিয়ে দিয়েছে যদিও, এত জল।
আমি একটু ঝোল ঝোল করতে ভালোবাসি, আমার অত ইয়ে ভালো লাগে না, লঙ্কা লাগবে আরো।
আর এপাশে খাবারটাও কিন্তু গুছিয়েছে দেখো। আজ কিন্তু আমি রাকেশের ধৈর্য দেখে অবাক হয়ে গেছি। প্রথমত ক্লাস করে ফেরার সময় মাংস নিয়ে এসেছে, মাংস একা ধুয়েছে, মশলা কেটেছে, বেটেছে, রান্না করেছে, সমস্তটা একা হাতে করেছে। অ্যাট লাস্ট অনেকটাই বিকেল হয়ে গেছিলো, তখন 4টে বেজে গেছিলো, কিন্তু সাকসেসফুলি রান্নাটা করেছে। কিন্তু তোমরা শুধু দেখো, আমি দেখে পুরো একদম শকড। কি করেছো তুমি এগুলো?
এবার তুমি আমায় ক্ষমা করে দাও। মাংসটা যদি ভালো হয় তাহলে ক্ষমা, যদি খারাপ হয় তাহলে ক্ষমা করতে হবে না, ঠিক আছে?
আমার জন্য এত কিছু করলে আর সামান্য মাংসটা যদি খারাপ হয় তাহলে ক্ষমা করবো না, এটা কি হয়? মেনুতে কী ছিল সেটা বলি। কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মাছ ভাজা, ডাল আর মাছের ঝাল, চিকেন কষা। এই যে রসবড়াটা দেখছো, এটা বাবা পাঠিয়েছে, পায়েস আর 5 রকম মিষ্টি। ও আর প্লেটে ছিল ভাত, লাউ ঘন্ট আর আরেকটা মাছ ভাজা। যদিও সমস্ত অ্যারেঞ্জমেন্ট শেষ হতে হতে সন্ধে হয়ে গেছে প্রায়, এখন তো শীতের বেলা 4:30 বাজে, মানে সন্ধেই হয়েছে, সূর্য ডুবে গেছে, বিকেল হয়ে গেছে।
এই ভাব দিও না, একদম ভাব দিও না।
কিন্তু এটা দেখে আমি এত আনন্দিত হয়েছি। আমি আজকে সকাল থেকে ভাবছিলাম যে বিয়ের পর থেকে এক বছর এরকম হয়নি যে আমার জন্মদিন ভুলে গেছে, আমাকে 12টার সময় উইশ করতে ভুলে গেছে। এটা আমি ভেবে কালকে থেকে কেঁদেওছি, এরকম তোমরা এটা এখনই তোমাদেরকে বলছি, কেঁদেওছি। কিন্তু তারপরে যখন এই জিনিসটা দেখেছি, মানে এরকম রান্না করা নিজের হাতে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে আমার কাছ থেকে একটা হেল্প নেয়নি, দেখে আমি একটু শকড। এবার খাওয়াটা শুরু করি, নাহলে রাত্রে আর খেতে পারবো না, এই একবারেই খেতে হবে। লাঞ্চ আর ডিনার মিলিয়ে ডিনার হয়ে যাবে। খাই। আমাকে এরকম সাজিয়ে খেতে দিয়েছে দেখে নিজেকে খুব লাকি মনে হচ্ছিল আজকে, জানো তো। ছেলেটা একটু ভুলে যায়, কি আর করবে বলো।
এই হচ্ছে থালার বর্তমান অবস্থা।
তোমাকে বড় সড়ো একটা শাস্তি দেওয়া উচিত, তার কারণ আমি যতবার ওকে বলেছি আজকে একটু রান্না করে খাও, আমাকে প্রত্যেকবার বলেছে আমি রান্না পারি না। কেউ জীবনে ফার্স্ট টাইম রান্না করলে এরকম ভালো হয় না, প্রথম কথা। আমি একদম অনেস্ট রিভিউ দিয়েছি, শুধু সামান্য নুনটা কম হয়েছে। ও ইচ্ছে করে নুনটা কম দিয়েছে, তার কারণ যদি নুন বেশি হয়ে যায় তাহলে খেতে খুবই খারাপ লাগে। মানে এত ভালো হয়েছে মাংসটা, যেমন সেদ্ধ হয়েছে তেমন টেস্ট হয়েছে। আমি বললাম আমাদের রান্নার দিদির রান্না জঘন্য লাগে খেতে, এবার থেকে মাংস হলে তুমিই করো। তখন আমাকে কী বলছে বলো তো? হ্যাঁ, এই জন্যই আমি এতদিন বলেছি মাংস রান্না করতে গেলে প্রথমে একটু জল ঢালতে হয়, তারপর একটুখানি পাঁচফোড়ন দিতে হয়। ভাবতে পারছো তাহলে ট্রিমেন্ডাস লোক। আর তাছাড়া আরেকটা কথা বলবো, মাংসটা কি প্রচণ্ড ঝাল লেগে গেছে, ইচ্ছে করে আমার ঝাল দিয়েছে যাতে বেশি না খেতে পারি। এবার কী বলবো বলো?
তুমি তো বললে ঝাল ঝাল মাংস ভালো লাগে।
মানে বদনাম করতেই হয় না।
দারুণ খেয়েছি, দারুণ দারুণ খেয়েছি, হেভি। 5টার সময় খেয়ে উঠলাম, দারুণ খেয়েছি। 5:30 নাগাদ শুয়েছিলাম, 6:30টায় উঠে গেছি ঝনকের তাণ্ডবে। ও তো অনেক আগেই শুয়েছিল, জানি না ওর ঘুম ভেঙে গেছে, আর যেই ঘুম ভেঙেছে আমারও ঘুম ভাঙিয়ে দিয়েছে। আর ওকে আমি একবার শুধু বলেছি চল বাজি ফাটাই। এ দেখো মোমবাতি নিয়ে একদম রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে। ওটা ঝনকের 14 বাতি, 14 বাতি নিয়ে একদম রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে। এখন আমরা ছাদে যাবো, আমি আর ঝনক গিয়ে একটু বাজি ফাটাই। রাকেশ এই পাড়ার কালী মন্দিরে গেছে, একটা অনুষ্ঠান আছে, মানে কম্পিটিশান আছে, ওখানে ও সেটাকে ব্যাপারটাকে ম্যানেজ করবে। ভাবলাম যে ঝনকের সাথে একটু বাজি ফাটিয়ে নেওয়া যাক, তারপরে রাতের দিকে আজকে একটু বেরোবো। আর সন্ধ্যাতে বেরোচ্ছি না, কেননা সন্ধ্যেবেলা যা ভিড় হয় সে ভিড় ঠেলে ঠাকুরই দেখা হয় না, কয়েকটা দেখা হয়, তাই জন্য রাত্রিবেলা বেরোবো। এখন আমি আর ঝনক যাচ্ছি বাজি ফাটাতে। চলো।
চলো মা, বারান্দাটা খালি পায়ে যেতে হবে, বারান্দাটা পরিষ্কার।
বারান্দায় তো ফাটাবো না, বারান্দায় ফাটালে হবে না, ছাদে যেতে হবে, চলো। এর আগের বছর পর্যন্ত আমি ভাবতাম ছেলেটা আমার অনেক ছোট, আর এই বছর ভাবি বেশ বড় হয়ে গেছে। কেন বলো তো, স্কুলে ভর্তি হয়েছে তো। এপাশে সব অ্যারেঞ্জমেন্ট করে রেডি হয়ে লেগে পড়ছি বাজি ফাটাতে। বেশি করে ঝনককে দিচ্ছি, আর মাঝে মাঝে আমিও একটুখানি ফাটিয়ে নিচ্ছি। আরে দিল তো বাচ্চা হ্যাঁ জি, শোনোনি কথাটা? Wow, very nice. ঝনককে আনন্দ দেওয়ার জন্য ইচ্ছে করছিল না, আজকে ঘুমটা ঠিক মতো হয়নি, তাও ভাবলাম যে ছাদে চলেই আসি। চলে এসেছি, আর এখানে ও বাজি ফাটাতে গিয়ে খুব মজা পাচ্ছে, দেখো না। এখন ঝনককে মজা পেতে দেখলে যতটা না আনন্দ হয়, আর কোনো কিচ্ছুতে অতটা আনন্দ হয় না, জানো তো।
ইয়া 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 ইয়া, হ্যাপি দীপাবলি।
আতশবাজি ঝনক খুব পছন্দ করে, কিন্তু শব্দবাজি কি কাণ্ড করছে দেখো।
না, এটা রেখে দে,
হ্যাঁ,
এটা রেখে করতে পারো।
বাজি ধরেই না, দেখ অবস্থাটা। ওই দেখ, কি ভয় এটা, এটা কি ভয় ক্যাবলা, কি ভয়? ঝনক কিন্তু শুধুমাত্র রং মশলার ফুলঝুরিতেই আটকে আছে। কি কাণ্ডটা ঘটালো দেখলে তো। কিটক্যাট মানে চটপটি বাজিটা যেই ফাটালাম, একেবারে শেষে নিজের ইচ্ছেটা একটু পূরণ করে নিলাম, নিজে একটু বাজি পুড়িয়ে নিলাম। এইবারে নিচে গিয়ে ঝনককে সাজুগুজু করিয়ে পাঠাবো কালী মন্দিরে, যেখানে ওর বাবা গেছে, আর আমি বসবো এডিটিংয়ে। এডিটিংটা মোটামুটি কমপ্লিট করেছি, কেননা রাত্রিবেলা এসে যদি বসি করতে তাও দেরি হয়ে যাবে, আর সকালবেলা উঠে তো টাইমই পাবো না, কালকে যেহেতু ভাইফোঁটা।
ওই জন্য ওই কাজটা এগিয়ে রেখেছি। আর এদিকে এই যে এসেছেন, এসে এখন রাঁধুনি মুখ পরিষ্কার করার কথা মনে পড়েছে রাত 10টার সময়। রান্না রান্না করে এতক্ষণে মুখ পরিষ্কার করার কথা মনে পড়েছে। স্নান হয়ে গেছে কিন্তু, স্নান হয়ে গেছে কিন্তু স্নান করার সময় মুখ পরিষ্কার করেনি।
রান্না করেছি তো বিকেলে, সব কিছু হয়েছে, মুখটা একটু পরিষ্কার করে নিই।
আর এবার ঝনককে দেখাই। ঝনক বাবার সাথে গেছিলো কালী পুজোতে, আসার পর এনার্জি শেষ। আমাকে বলছে জামা খুলিয়ে দাও, জামা বাড়ির জামা পরিয়ে দাও, ঘরের জামা পরিয়ে দাও। জিজ্ঞেস করছি যাবি না? বলছে না। ঝনক তুমি থাকো, হ্যাঁ আমি আর বাবা ঘুরে আসি, টাটা। মিমি আর মোমোর সাথে টাটা টাটা।
মিমি আর মোমো আজকে আসবে না।
তোকে কে বলেছে মিমি আর মোমোর সাথেই যাচ্ছি, থাক। এই হ্যাংলা ছেলেটাকে দেখো আর এই ভুলো মানা লোকটাকে দেখো, সে আমাকে এসে বলছে বেরোনোর আগে কিন্তু কেক কাটতে হবে, এটা মনে রেখো। আমি যদি ভুলে যাই তাই জন্য তোমাকে বলে রাখলাম। তুমি এর অবস্থাটা শুধু ভাবো।
বাবা এখন কেক কেটে না,
এই যে কেক কিনে নিয়ে এসেছে, আমি যখন খুব রাগ হয়েছিল শাসিয়ে দিয়েছিলাম আমার জন্য একদম কেক আনবে না, তাও নিয়ে এসেছে। চিৎকার চেঁচামেচিকে তোয়াক্কা করেনি, পরোয়া করেনি, কেক নিয়ে এসেছে। এই যে আজকের কেক। তুই এখানে একদৃষ্টে কেন বসে আছিস?
আমি কেক দেখবো।
কেক দেখছো না কেক খাচ্ছ নিয়ে নিয়ে চেটে চেটে?
হ্যাঁ।
না না না, ধরবে না, ধরবে না, বাবা বকবে কিন্তু, বাবা কিন্তু খুব বকবে। রাকেশ কিন্তু মনে করে আমার জন্য একটা কেকও এনেছিল। এবার কেক কাটিংটা করব ঠাকুর দেখতে যাওয়ার আগে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Torsa, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Torsa.
খাইয়ে দিই আমার ঝনকাকে।
মোমবাতিটা
মোমবাতি তো
কেক কাটিং না করলে সেলিব্রেশনটা পূর্ণতা পায় না। বিড়াল পিঠে ভাগ করতে বলেছে এখানে। এই দেখো বিড়াল পিঠে ভাগ করছে আর সমানে খাচ্ছে।
না, এটা আমার এই বড়টা তোমার জন্য রেখেছি।
বাবা
বড় বড়।
হুম।
আমি এটা খাবো না, আমি খাই।
না, বড়টা আমাকে দিতে হবে না। এ বাবা রে, তুই কি
এ বাবা,
পাগল।
আজকে জানলি? বেরিয়ে গেছি আজকে আবার চারজনে একসাথে, চারজনে বললে ভুল হবে, পাঁচজনে একসাথে ঠাকুর দেখতে বেরোলাম। আজ আমাদের ডেস্টিনেশন চাকদা সিলিন্দা, আর আমরা পৌঁছেও গেলাম। এই সিলিন্দাতে কিন্তু প্রত্যেক বছর কালী পুজো খুব ধুমধাম করে হয়। এই দেখো কি সুন্দর মণ্ডপ, রাত্রিবেলা এসেছি তখনও লাইন, তাই জন্য ভিআইপি পাস কেটে নিলাম। এইবারে ঢুকছি মণ্ডপের ভেতর। ওখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম বলে এখানে বাচ্চা পেয়েছে, বাচ্চা পেয়ে মজা করছে ওদের সাথে। সবাই ঢুকে গেছে, বলছে কেউ ঢুকতে দিবি না। দেয়নি আমাকে, দড়ি ফেলে দিয়ে ঢুকেছি।
নেতাজি প্রগতি সংঘ, এদের এবারের ভাবনা হচ্ছে চোখ।
আমরা এত ঠাকুর দেখে বেড়াই, প্রত্যেকটাকে আলাদা আলাদা করে বলতে আর ইচ্ছে করে না যে দারুণ দেখলাম, কি সুন্দর নিখুঁত কাজ, দারুণ লাগছে না?
এখানে এসে আজকে একটা জিনিস দেখলাম, কালকে বারাসাতে যে প্রবলেমটা আমরা ফেস করেছি, কোনো জায়গায় গেট পাস নেই, শুধু ভিআইপি যারা আছে তাদের ভিআইপি টিকিট পেয়েছে সে দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা জায়গায় লাইন দিয়েছি, কিন্তু আজকে এখানে 10 টাকার টিকিট কেটে ঢুকলাম। পুজোতে এসে মানে লাইন না দিয়ে 10 টাকা কিছুই না, 10 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকেছি, মানে কয়েক মিনিট, হাতে কোনো কয়েক মিনিটের মধ্যে একটা প্যান্ডেল দেখা হয়ে গেল। এবার সেকেন্ডটা যাচ্ছে। এখানে সব টপকানি কেস চলছে, দেখো টপকে ওই যে একটা টপকাচ্ছে।
আমার মতে ভিআইপি পাস থাকা বেশ ভালো। যারা পুজোর কর্মকর্তা তাদেরও কিছু ইনকাম হয়, মানে ক্লাবের কিছু ইনকাম হয়, আর আমাদেরও টাইমটা বাঁচে। এখানে এসে একটা নতুন জিনিস দেখলাম, দেখো কি অসাধারণ। এইরকম জিনিস ঝনক জীবনে প্রথম দেখলো। ঝনক তো বাদ দাও, আমরাই জীবনে প্রথম দেখলাম, একেবারে হাঁ হয়ে দেখছে দেখো। এই মণ্ডপের ভেতরটা দারুণ বলবো না, কিন্তু বেশ ভালো। মণ্ডপ থেকে বেরোনোর সময় ঝনকের আজকের বায়না।
ঘোড়াঘাটা অনির্বাণ সংঘ পাঠাগারের 43তম বর্ষ, বিষয় রানার। আমি যতগুলো ঠাকুর দেখেছি এটা আমার বেস্ট লেগেছে, মানে এই ইয়ারে যে কটা দেখেছি এদের কাজের কীরকম সূক্ষ্ম কাজ দেখো, একদম লতা পাতা আর নারকেলের যে ছোট ছোট ডাব কেটে কেটে আর কি, দেখো সব নারকেলের ইয়ে দিয়ে করা, আর এগুলো পাটকাঠি দিয়ে করেছে। বাড়িগুলো ঘরগুলো দেখো, জাস্ট ওয়াও, ভীষণ ভালো লেগেছে। মানে এত ভালো কোনোবার এদের দেখিনি, এটা যেন আমার মনে হচ্ছে বেস্ট। যত বছর দেখছি অনির্বাণ সংঘ পাঠাগারের কাজ, এটা বেস্ট।
চলো এইবারে তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। মা কালীর বিভিন্ন রকম রূপ এখানে দেখতে পেলাম।
ব্যাস ব্যাস হয়ে গেল। অনেকক্ষণ থেকে পেটের আগুনটাকে নিভিয়ে রেখেছিল, এখন ব্যাস।
না না, এটা তো দেখো অফবিট জিনিস, এগুলো তো বানিয়ে তো খাওয়াতে পারবে না। পারবি বানিয়ে খাওয়াতে? বানিয়ে খাওয়াতে পারবি? ওই রাস্তায় রাস্তায় খেতে হচ্ছে ওই জন্য।
মাংস বানিয়ে মুখে বুলি ফুটেছে নাকি?
আজকে বুঝিয়ে দিয়েছি আমি ছুপে রাস্তাম, ঠিক আছে?
সিলিন্দায় ওই তিনটে প্যান্ডেলই দারুণ করে। এবার সিলিন্দা থেকে ফেরার পালা। সেই পথে দেখলাম এখানে একটা সুন্দর প্যান্ডেল, তবে ভেতরটা দেখে মনে হচ্ছিল বিয়েবাড়ির প্যান্ডেল। এই দেখো মণ্ডপটা বেশ সুন্দর। আসলে এখানে কিন্তু ফটো সেশনটা দারুণ হচ্ছিল। যেহেতু আমরা অনেকটাই রাত করে এসেছিলাম, তখন বেজে গেছিলো 12টা, তাই জন্য প্রত্যেকটা মণ্ডপই একেবারে ফাঁকা, লাইন তেমন দিতেই হয়নি। এরকম ফাঁকা জায়গায় ঠাকুর দেখতে আরও বেশি ভালো লাগে, তাই না? ভেতরটা তোমাদেরকে দেখাতে নিয়ে গেলাম, আর দেখাতে যাওয়ার সময় দেখো আমার বোন কী পাগলামিটাই না করছে।
ওমা, তোমাকে সাতটা গুঁতো দিয়েছিল এরকম করে।
কেমন করে? ওই যে শার্ট।
আজ কিন্তু অল্প সময়ের মধ্যে অনেক প্যান্ডেল দেখে ফেললাম।
ঝনক কি করছে বলো তো? ঝনক ওটাকে ফলো করছে, ও কি করছে।
আমরা তো ও ওরকম করছে।
এই ছিল আজকে শেষ মণ্ডপ। মানে আমরা ভেবেছিলাম এ কটা দেখেই বাড়ি ফিরে আসবো, কিন্তু রাকেশের যা হুজুক, এটা দেখার পর বললো যে চলো চাকদাটাও দেখে নিই, তাহলে কালকে অন্য কোথাও যাওয়া যাবে। আর রাকেশের যখন এতটাই হুজুক, ভাবলাম যে আমিও না হয় দেখে নিই, তাহলে কালকে আরেকটু নতুন নতুন কিছু প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করতে পারবো। কি সুন্দর কাজ ভেতরের, আর ফাঁকা থাকাতে ভেতরের সৌন্দর্যটা আরও খুলেছে।
মোবাইলের টাওয়ারের জন্য পাখিদের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, সেটাই এখানে বোঝানো হচ্ছে। এই যে তেজপাতা, তালপাতা এসব দিয়ে বানানো পাখি, আর এই হচ্ছে টোটাল কর্মকাণ্ড। মাটির হাঁড়ির ভেতরে লাইট দিয়ে দিয়ে পাখির বাসাগুলোকে সাজানো হয়েছে। এবার ভেতরটা দেখে আসি। বাহ, কি সুন্দর।
এতক্ষণ ধরে বেশ হই হুল্লোড় করে ঠাকুর দেখছিলাম। এই মণ্ডপে ঢোকার পর মনটা একেবারে শান্ত হয়ে গেল। সবশেষে এলাম চাকদা এমবিটিএস মাঠে। এইখানে এত ফাঁকা পাওয়া চারটিখানি কথা না, এত রাতে এসেছি তাই জন্য এত ফাঁকা, আর ঝনকের এনার্জি একেবারে ডাউন হয়ে গেছে। চাকদায় ঠাকুর দেখতে বেরিয়ে যদি এই মণ্ডপটাই না দেখি তাহলে কিন্তু একেবারে ইনকমপ্লিট থেকে যাবে ঠাকুর দেখা।
দেখো সিংহটা কেমন গোপ দাঁড়িয়ে।
এই বাবা, সিংহটার গোপটারি হয়েছে তাই তো?
তুই সব এইসবই দেখিস, এইসবই দেখিস।
আচ্ছা তোমাদের বলে রাখি, আমরা এখানে এসে অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করছিলাম যে প্যান্ডেলটা কোথায় দেখেছি কোথায় দেখেছি, তারপরে মনে পড়লো যে এই প্যান্ডেলটা মোস্ট পসিবলি, আমি সিওরিটি দিচ্ছি না, তবে আমি 99% শিওর, গত বছর মধ্যমগ্রাম একদম মানে জাস্ট মোড়টাতেই, যেটা NH 34-এর যে মোড়টা মধ্যমগ্রাম, মানে যশোর রোডের যে মোড়টা, ওই মোড়ে যে পুজোটা হয় সেই পুজোর প্যান্ডেলটা এটা গত বছর মধ্যমগ্রামে হয়েছিল। আমরা এত চষে বেড়াই পুজো আর প্যান্ডেল যে আমরা মোটামুটি বুঝে যাই কোনটা কোথাকার।
মণ্ডপের ভেতরে ঢুকে আলোকসজ্জা দেখে চোখ একেবারে ধাঁধিয়ে গেল। খুব খুব সুন্দর লাগলো ভেতরটা।
এটা ঝনককে না দেখিয়ে লুকিয়ে কিনেছিলাম, ঝনক অলরেডি দেখে ফেলেছে, এখন কাজে লাগলো।
এখন কাজে লেগে গেল। না না, এখন বায়না করছিল, কাজে লাগলো। আচ্ছা রাকেশ এমন মাংস খাইয়েছে, বিকেল 5টার সময় যদিও খেয়ে উঠেছিলাম, এখন বাজে রাত 2টো, এতক্ষণে খিদে পেয়েছে। তাও খুব একটা যে পেয়েছে তা কিন্তু নয়।
কেন খুব রিচ হয়েছে নাকি যে এরকম আমার নামে দুর্নাম করছো তুমি?
না না, রিচ হয়নি,
ও অ্যাকচুয়ালি মাংস খাওয়ার পরে সাথে সাথে ও খেয়েছে হচ্ছে পায়েস অনেকটা।
পায়েস পায়েস চলে এসেছে।
আচ্ছা এটা আমার, হ্যাঁ, আর তোমার জন্য রোল আসছে।
মা এটা আমাকে দাও একটু, আমাকে দাও একটু এটা।
হ্যাঁ তুমি তো বললে তুমি রোল খাবে।
ছাড়ো তো, বলেছি বলেছি, সামনে বিরিয়ানি থাকলে আর কিচ্ছু খেতে ইচ্ছে করে না।
ঠাকুর দেখে মানে বাড়ি ঢুকিনি এখনো, প্রায় 2টো বাজে। আর কালকে যেহেতু ভাইফোঁটা, অত্যন্ত সকালে উঠতে হবে, ঝনকের ভাইফোঁটা আছে, তারপরে আবার ইচ্ছে আছে মাসির ছেলেকে ফোঁটা দেবো, যাবো। তাই জন্য এখন আমি চিন্তায় পড়ে গেছি কখন এডিটিং করবো। হাফ এডিটিং করে এসেছি, আর বাকিটা জানি না কখন করবো, তাই কালকে ভিডিওটা আপলোড করতে দেরি হতে পারে, তোমরা ওয়েট করো। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। খেতে খেতে বিরিয়ানি, গুড নাইট। কালকে আর একটা নতুন ব্লগে দেখা হবে।